এটা সব 95 ভাই।
95।
এটাও 95, এটাও 95, এটা 90, এটা 85, এটাও 85, এটা 82, এটাও 80, এটা 80, এটা 80, এটাও 80।
এগুলো আপনার ছোট গরুর কালেকশন?
জি, এগুলো আমাদের ছোট গরুর কালেকশন।
ভিউয়ার্স, ইয়ান রমজান আলী বাজার, যা চট্টগ্রামের রাউজান উপজেলার মধ্যে অবস্থিত। বাজার ইন বয়ে সপ্তাহে 2 দিন। আর এন্ডে দেখতে লাগবো ওনারা যথেষ্ট পরিমাণ আজি গরু উঠি, সামনে কোরবানির কেন্দ্র করে এরকম মানুষ কিন্তু যথেষ্ট পরিমাণ গরু আনের এই হাট ইয়ানর মধ্যে বেচিবার লাই। এন্ডে ওনারা ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের গরু পাই যাবেন গই। তো যারা কোরবানির লাই গরু লইরে ফাইলতেছন, কয়েক মাস ফালিরে বেচিবেন কিংবা কোরবানির লাই গরু এখন লই ফেলাইতেছন, ওনারা আইত ফারন এই রমজানের হাটত বাজারের মধ্যে। এন্ডে ছোট বড় বেক ধরনের সাইজের গরু ওনারা আইলে পাই যাবেন গই। আর বিস্তারিত হাট বাজারের ভিডিও চাইবার লাই চট্টগ্রাম খামারি ফেসবুক পেজ এবং Showruv Chowdhury YouTube channel subscribe করি ফোঁয়ারে থাকিবেন। আল্লাহ হাফেজ।